সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনিস্ট ভাই বোনদেরকে আমি বলতে চাই, আপনারা একে একে আপনাদের নিজেদের হাওয়াকে, নিজেদের চাহিদাকে প্রাধান্য দিতে যে কোরআনের উপরে অনেকভাবে হামলা করেই চলেছেন এবং আপনারা মনে করে চলেছেন যে বিশেষ করে নামাজের ব্যাপারে কোনো গরমিল রয়েছে। মনে রাখবেন, যেখানে দেখবেন গরমিল রয়েছে এর অর্থ এই নয় যে টোটাল এই গরমিলের জায়গায় আমাদের যাওয়া যাবে না। আল্লাহ তাআলার ব্যাপারে 900 কোটি মানুষের এক অংশ তারা বলে চলেছে আল্লাহ ত্রিত্ববাদের একজন, তিনের একজন, তারা ইহুদি খ্রিস্টান। আবার আল্লাহ তাআলার ব্যাপারে 33 কোটি দেব দেবতা বিশ্বাসী রয়েছে হিন্দু সমাজের লোকেরা। আবার মুসলমান সমাজ তারা 135টা ফিরকা, তারা আল্লাহ তাআলার সাথে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে সংযোজন করে নিয়েছে। এর অর্থ এই নয় যে আল্লাহ নেই। গোজামিল দিচ্ছে এটি বিশ্বাস করি, কিন্তু আল্লাহ আছেন, তার বিধান যখন আমরা পড়ি তখন সেখান থেকে আমরা খুঁজে পাই। ঠিক আপনারা যারা কোরআনিস্ট দাবিদার, আপনারা নামাজের ব্যাপারে বলছেন, মাসজিদুল হারামের ব্যাপারে আপনাদের ধারণা ক্লিয়ার নেই, অজুর আয়াত নিয়ে আপনারা তামাশা করে চলেছেন, নামাজের ব্যাপারেও আপনারা বলছেন যে ইসলামে নামাজ নেই। তবে আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই নামাজে গোজামিল দেওয়া হয়েছে, কিন্তু তাই বলে আপনারা একেবারে নামাজকে, সালাতকে অবিশ্বাস করবেন সেটি তো হতে পারে না। গোজামিল আমি মানি, কারণ 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন 900 কোটি মানুষকে যে তোমরা সবাই ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। আপনারা মাসজিদুল হারামকেই মানতে চাচ্ছেন না, কাবা নিয়ে আপনাদের মিথ্যাচার, মাসজিদুল হারাম নিয়ে মিথ্যাচার, অজু নিয়ে মিথ্যাচার। তো গোজামিল সবাই যেভাবে দিয়ে যাচ্ছে, আপনারাও ঠিক নতুন আঙ্গিকে নতুন আর একটা গোজামিল দিয়ে চলেছেন। এইভাবে আবু হানিফা একটি গোজামিল দিয়েছে, শাফি একটা দিয়েছে, মালিক একটা দিয়েছে, হাম্বল একটি দিয়েছে, আবার বাংলাদেশ থেকে দুইজন তারাও দিয়েছে, একজন বায়াজিদ খান পন্নী, আবার আর একজন আক্কাস বিন আব্দুর রশিদ। তো এখন এই গোজামিলগুলি আমরা সবই দেখছি, তাই বলে নামাজই নেই এটি আপনারা কিভাবে নিশ্চিত করছেন? আপনারা অজুর আয়াত নিয়ে তামাশা করছেন, আপনারা মাসজিদুল হারাম নিয়ে তামাশা করছেন, আপনারা নামাজের সময়সূচি নিয়ে কথা বলছেন, আপনারা কোনোভাবেও একবার যেটি মুখ থেকে বলে ফেলেছেন তার জন্য একটি মিথ্যাকে গোপন করার জন্য একে একে আপনারা আরো 99টি মিথ্যা তৈরি করে নিচ্ছেন, কারণ আপনারা যেটা বলেছেন সেটি ইস্টাবলিশ হতে হবে। তো এ যাবৎ যারা গোজামিল দিয়েছে নামাজের ব্যাপারে, আপনারা নতুন আর একটি গোজামিল দিয়ে বলছেন নামাজই নেই। তো আল্লাহ তাআলার ব্যাপারে মানুষেরা যেভাবে গোজামিল দিয়েছে তাই বলে আল্লাহ যে নেই এটি তো আমি বলতে পারবো না, তবে নাস্তিক সমাজ বলেই চলেছে। নামাজের ব্যাপারে গোজামিল দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা একটি সিস্টেম ইস্টাবলিশ করেই চলেছেন। আর আমি ডক্টর AQM Mahbubullah Jashori সেই একটি সিস্টেমকেই 900 কোটি মানুষের মাঝে আজ 2025 সালেও ইস্টাবলিশ করার লক্ষ্যে কথা বলে চলেছি। নামাজের ভিতরে কোনোভাবেও আমরা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলতে পারবো না, কারণ এটি কোরআনের কোনো আয়াত না। নামাজের ভিতরে আমাদেরকে ফাকরাউ মা তায়াসসারা মিনাল Qur'an, কোরআনের মধ্য থেকে পড়তে হবে। আবার আল্লাহ বলছেন ওয়াকিমু সলাত ওয়া আতু যাকাহ, সালাত কায়েম করতে হবে। আবার আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস সালাহ, ধৈর্যের মাধ্যম দিয়ে এবং নামাজের মাধ্যম দিয়ে সাহায্য প্রার্থনা করতে হবে। তাহলে কোরআনের ভিতর থেকে যে আয়াতগুলি দোয়ার, সেই আয়াতগুলি আমাদের পড়তে হবে। আবার আল্লাহ বলছেন, জাহান্নামী যারা, তারা যখন জান্নাতীদের পক্ষ থেকে প্রশ্ন পাচ্ছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞেস করছে, কি কারণে তোমরা জাহান্নামে? তারা বলছে, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। আবার 108 নম্বর সূরা 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাসাল্লি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। কিন্তু উলামাই কুফার এবং মাজাহেবের যারা উলামা, তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামে সুন্নত নামাজ পড়ানো শিখিয়েছে। তো নামাজের ভিতরে গোজামিল তো আছে, তাই বলে নামাজ নেই। এটি যেমন নাস্তিকরা বলছে আল্লাহ নিয়ে গোজামিল বানানো হয়েছে, নাস্তিকরা আল্লাহকেই মানে না। তো আজ নামাজে গোজামিল এমনভাবে দেওয়া হয়েছে যে কোরআনিস্ট দাবিদাররা নামাজই মানে না। সালাত মানে তারা কল্যাণ এবং ভালাই করছে, কিন্তু কল্যাণ এবং ভালাই হচ্ছে সালাতে সোয়াইব। এটি 24 ঘন্টার সালাত, এটি দাইমি সালাত। কিন্তু দাইমি সালাতের ভিতরে যখন আমরা 2 নম্বর সূরা আল বাকারার 177 আয়াত দেখি, এখানে টোটালি সালাতে সোয়েব লেখা। তো সালাতে সোয়েবের ভিতরে আবার দাইমি এবং কাইমি সালাতে ইব্রাহিম পাঁচ ওয়াক্ত নামাজ সেটিও লেখা। আর এটি ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, 900 কোটি মানুষকে আল্লাহ বলছেন মাসজিদুল হারামের একটি সিস্টেম মতে 900 কোটি মানুষকে প্রার্থনা করতে হবে নামাজের মাধ্যম দিয়ে। কারণ ওয়াকিমি সলাত আলী যিকরি, এই নামাজ হচ্ছে আল্লাহ তাআলার শরণার্থে পাঁচ ওয়াক্ত কায়েম করতে হবে। তো গোজামিল সবাই দিচ্ছে, এর ভিতরে নতুন আর একটা গোজামিল দাঁড় হয়ে যাচ্ছে আহলে কোরআন বা কোরআনিস্ট যারা, তাদের পক্ষ থেকে। আর তারা অজুর আয়াতকে ভিন্নভাবে অনুবাদ করে যাচ্ছে। আর যে অনুবাদ আমার কাছে কেউ কেউ পাঠিয়েছে তার আরবি কোরআনের আয়াত না। আবার যারা 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের অনুবাদ করে যাচ্ছে তার আরবি কোরআনের আয়াত না। ঠিক একই কায়দায় এই লোকগুলি বলে চলেছে নামাজ কোনোভাবেও এস্টাবলিশ করা যাবে না। এটি হচ্ছে এদের জেদ এবং হিংসা। আর এরা সবাই মনে করে চলেছে মাসজিদুল হারাম মানে এই মাসজিদুল হারাম না যেটি বিবাক্কাতা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে। আবার বিবাক্কাতা নিয়ে তাদের মিথ্যাচার রয়েছে, দ্বিচারিতা রয়েছে। ঠিক একই কায়দায় নামাজের ভিতরে আবার সব জায়গাতে আমিন পড়ানো হচ্ছে। আমিন নামাজের কোনো অংশ না, কিন্তু মাসজিদুল হারামে যখন আমরা যাব সেখানে মাসজিদুল হারামের চারটি বৈশিষ্ট্য রয়েছে, তার ভিতরে একটি হচ্ছে ওয়ালা আমিন আল বাইতাল হারাম, বাইতুল হারামের আমিন রয়েছে, আমিন না। আর আমিন মানে কবুল করা, এই ধরনের কথা কোরআন আমাদেরকে শেখায় না। তো মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো নামাজে যতই গোজামিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহর 135 প্রকারের মুসলমান সমাজ করে চলেছে, গোজামিল করেছে, তাই বলে এই কোরআনিস্ট যারা বলছে নামাজ নেই, এটি কোনোভাবেও মেনে নেওয়া যাবে না। আর তারা যেভাবে আয়াতের অপব্যাখ্যা করে চলেছেন, তাদের সবাইকে মাসজিদুল হারামের দিকে ফেরত আসতে হবে। কারণ ইসলাম কমপ্লিট হচ্ছে কোরআন এবং কাবাকে নিয়ে, কোরআন এবং মাসজিদুল হারামকে নিয়ে। এখানেও আবার গোজামিল দেওয়া হচ্ছে, কোরআন এবং হাদিস মানতে হবে, যেগুলি সালাফি, সুন্নি এবং শিয়া মুসলমানেরা বলেই চলেছে, আর অন্যান্য মুসলমানেরাও। আশা করি কিছুটা বুঝেছেন। মনে রাখবেন 2 নম্বর সূরা আল বাকারার 149, 150 এই দুটি আয়াত থেকে আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার যেখান থেকে আপনি বেরোবেন আপনার ডাইরেকশন মাসজিদুল হারামের দিকে হতে হবে, এটি সত্য, আর এ নিয়ে কোনো তর্কাতর্কি নেই। এর বিপরীত যত নামাজের সিস্টেম রয়েছে, সেটি হোক বায়াজিদ খান পন্নীর নামাজ অথবা আক্কাস বিন আব্দুর রশিদের নামাজ অথবা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদির নামাজ, এগুলি সব মাসজিদুল হারামের বিপরীত। তাই এদের জন্য শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। 8 নম্বর সূরা আল আনফালের 34 এবং 35 আয়াত দুটির দৃষ্টিতে। এবার আপনারা এই আয়াতগুলি মিলিয়ে নিন, আর যেভাবে আপনারা আপনাদের বিপরীত যখন কোরআন কথা বলছে তখন আপনারা সেই আয়াতগুলির অপব্যাখ্যা করে চলেছেন, নাম দিয়েছেন আপনারা কোরআনিস্ট, আপনারা অনলি ফর কোরআন, আপনারা কোরআনের অনুসারী। তো কাবাকে ছেড়ে দিয়ে আপনারা কোরআনের অনুসরণ যদি দাবি করেন, 3 নম্বর সূরা আলে ইমরানের 96, 97 আয়াত দুটির দৃষ্টিতে কোনোভাবেও আপনারা আপনাদের দাবিতে থাকতে পারবেন না। কারণ 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে এবং 17 নম্বর সূরা বানি ইসরায়েলের 9 নম্বর আয়াত মতে, 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত মতে কোরআন হচ্ছে হুদাল্লিন নাস, কোরআন এটি সন্দেহ মুক্ত গ্রন্থ, আর সন্দেহ মুক্ত গ্রন্থ থেকেই আমাদেরকে মাসজিদুল হারামের ব্যাপারে 3 নম্বর সূরা আলে ইমরানের 96 আয়াতে বলা হচ্ছে হুদাল্লিল আলামিন। তো এই দুটি হুদাকে মানতে হবে, একটি কাবা আর একটি কোরআন। আশা করি কিছুটা হলেও আপনারা বুঝতে পেরেছেন।